বিভিন্ন মানুষের হবি বিভিন্ন রকমের হয়ে থাকে। আজ তুলে ধরবো এমন এক মানুষের কথা যার হবি শুধুই মাছ। কি ভাবছেন, মাছ খাবার কথা বলছি? আজ্ঞে না, মাছ খাওয়া নয়, বরং মাছ পোষা। অ্যাকুয়ারিয়াম গড়ে মাছের রক্ষণাবেক্ষণ করে বাড়ির শৌখিনতাকে আরো বাড়িয়ে তোলা। তার বাড়িতে গেলে একটা দুটো নয়, দেখতে পাবেন অজস্র অ্যাকুয়ারিয়াম, আর তাতে বিভিন্ন প্রজাতির মাছ। তিনি সুবীর চক্রবর্তী, রায়গঞ্জ শহরের নতুন উকিলপাড়ার বাসিন্দা। তিনি বাড়িতে তৈরি করেছেন অ্যাকুয়ারিয়াম গ্যালারি। এখানেই থেমে থাকেননি তিনি, বকুলতলায় তার শোরুম রয়েছে অ্যাকুয়ারিয়ামের। তার হবি বদলে গিয়েছে পেশায়, যদিও তিনি অবশ্য এটাকে সেভাবে পেশা বলতে চাননি। আমরা আজ ঘুরে দেখলাম সুবীর বাবুর অ্যাকুয়ারিয়াম গ্যালারি। তিনি কথা বলার ফাঁকে ফাঁকে তার প্রিয় মাছেদের পরিচর্যাও সেরে ফেললেন। শুরুটা হয়েছিল আজ থেকে প্রায় 34 বছর আগে। সুবীর বাবু বলেন, তখন তিনি চাকুরি করতেন। সে সময় গ্লাস টু গ্লাস আঠা দিয়ে অ্যাকুয়ারিয়াম তৈরির বিষয়ে অবগত হন। তখন তিনি ভেবেছিলেন তিনি এই বিষয়ে রপ্ত হয়ে রায়গঞ্জে এর বিস্তার লাভ করাবেন। যেমন ভাবা তেমন কাজ। সুদূর কলকাতা থেকে মাছ এবং মাছেদের খাদ্য নিয়ে আসতে শুরু করেন তিনি। রায়গঞ্জের দু চারজন বিষয়টি নিয়ে উৎসাহিত হতে শুরু করেন। সেই থেকেই তার যাত্রা শুরু। পরবর্তীতে ধীরে ধীরে তার কাস্টমারের সংখ্যা বাড়তে থাকে। রায়গঞ্জ ছাড়িয়ে পাশের জেলা থেকেও কাস্টমার আসতে শুরু করে। মানুষের চাহিদাকে প্রাধান্য দিয়ে তিনিও তার প্রতিষ্ঠানের পরিধি বাড়িয়ে তোলেন। বর্তমানে নিজের বাড়ির নিচতলায় তিনি অ্যাকুয়ারিয়াম গ্যালারি তৈরি করেছেন। সেখানে বেশ কয়েকজনের কর্মসংস্থান হয়েছে। সুবীর বাবু জানিয়েছেন, এখন অবসর সময় এই মাছ এবং মাছেদের পরিচর্যাই তার একমাত্র সঙ্গী। তার সাথে দু চারজনের কর্মসংস্থানও করে দিতে পারছেন তিনি। এটাই বড় প্রাপ্তি, এর চেয়ে আর বেশি কিছু পাওয়ার নেই।
আমি আগে যখন চাকরি করতাম, আমার প্রথম আজ থেকে প্রায় 34 বছর আগে আমি কলকাতায় দেখেছিলাম যে গ্লাস টু গ্লাস অ্যাডিসিভ দিয়ে, আঠা দিয়ে অ্যাকুরিয়াম। কোনো এক আমার আত্মীয় সূত্রেই আমি এটা দেখতে পেয়েছিলাম। তারপর সেখান থেকে একটু আঠা নিয়ে আমি রায়গঞ্জে প্রথম আমি গ্লাস টু গ্লাস অ্যাডিসিভ দিয়ে আমি অ্যাকুরিয়াম করি। আমার পাড়ার আত্মীয় স্বজন এবং এখানকার কাউন্সিলর তাদেরকেও দিয়েছিলাম। তারপর যেহেতু আমার শখ, আমি কলকাতা থেকে মাছ আনতাম, খাবার আনতাম, সেই করেই কিন্তু আমি প্রথম নিজেই আর কি হবি হিসাবে ছিলাম। পরবর্তী সময় আমার এক পরিচিত ছেলেকে প্রতিষ্ঠা করবার জন্য ওকে নিয়ে আমি ভাবলাম যে আমি অবসর সময় যদি ওকে নিয়ে যদি আমি এই কালচারটা রায়গঞ্জের বুকে ভালো মতো করতে পারি। তবে এই কালচারটা রায়গঞ্জে সেভাবে তখনও প্রচার হয়নি। সেই থেকে যাত্রা শুরু, নাম দিলাম অর্ঘ্য অ্যাকোরিয়াম। সেখান থেকে করতে করতে বকুলতলায়, বাড়ি থেকে কিছুটা করতে করতে তারপর বকুলতলায় একটা শোরুম করলাম। সেখান থেকে আজকে আমরা তিনটা ছেলে এখানে খুব মানে ওই দোকানে থাকে, কাজ করছে। কারণ হচ্ছে যে দেখলাম যে ওইটুকু জায়গার মধ্যে এখন প্রচুর হবিস বেরিয়েছে, প্রচুর ভ্যারাইটি কালারের মাছ এবং ভ্যারাইটি টাইপের মাছ তারা পুষতে আগ্রহী। রায়গঞ্জে এত তাড়াতাড়ি যে মানুষের মধ্যে এরকম ভালো দামি দামি মাছ, মৎস্য জাতীয় মাছ এবং বিভিন্ন মাছ প্ল্যান্টেড অ্যাকুরিয়াম করার যে এরকম একটা উদ্দীপনা যে পাওয়া যাবে আমি আগে ভাবতে পারিনি। পরে দেখলাম প্রচুর কাস্টমার আছে, আশেপাশে জেলারও লোকেরা রায়গঞ্জের উপর নির্ভরশীল হয়। আমি হবিস্টের, যেহেতু আমার হবি ছিল, সেই জন্যই আমার মনে হয়েছে যে এটার উপর আমি যেহেতু 32 বছর ধরে এটার সঙ্গে কালচার হয়ে আছে, তাই আমি ভাবলাম এটাই আমার অবসর সময় কাটানোর একটা উপায়।
থাকতে চান।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।